একাধিক ইস্যুতে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের মন্তব্যে অস্বস্তি বেড়েছিল তৃণমূলে। এ ব্যাপারে দলের পক্ষ থেকে তাকে সতর্ক করে দেওয়া হয়েছিল। সম্প্রতি মুর্শিদাবাদে ওয়াকফ অশান্তি নিয়ে বিতর্ক বাড়িয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। এই ঘটনার রেশ কাটতে না কাটতে ফের চর্চায় হুমায়ুন কবির। ফের কংগ্রেসের জার্সি গায়ে পড়তে চলেছেন বলে খবর। তৃণমূল বিধায়কের জার্সি বদল নতুন কিছু নয়। এর আগেও একাধিকবার জার্সি পরিবর্তন করে কংগ্রেস ও বিজেপিতে নাম লিখিয়েছিলেন তিনি। তবে এবার কংগ্রেসের শীর্ষ নেতৃত্বই দল পরিবর্তনের জন্য তার সঙ্গে যোগাযোগ করেছেন বলে খবর। এ ব্যাপারে হুমায়ুনের সঙ্গে এক প্রস্ত বৈঠক হয়েছে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, দক্ষিণবঙ্গে যতটা কংগ্রেসের সংগঠন আছে উত্তরবঙ্গে তা নেই। লোকসভা নির্বাচনে অধীর চৌধুরী হারের পর আগের মতো ততটা সক্রিয় নন। ফলে উত্তরবঙ্গে দলকে চাঙ্গা করার মতো নেতৃত্ব না থাকায় হাইকমান্ডের নজর এখন কংগ্রেসের প্রাক্তনী হুমায়ুনের দিকে। উত্তরবঙ্গের সংগঠন জোরদার করতে হুমায়ুনের হাতে দিতে চাইছে ক্ষমতা। সেই কারণে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদানের জন্য ভরতপুরের বিধায়কের কাছে আর্জি জানিয়েছে হাত শিবির। যদিও এ ব্যাপারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি তৃণমূল বিধায়ক। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন বলে ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন। হুমায়ুনের কংগ্রেস প্রীতি প্রকাশ্যে আসার পর মুখ খুলেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তৃণমূল বিধায়ককে কটাক্ষ করতে ছাড়েননি তিনি।
প্রিয়াঙ্কা গান্ধীর তরফ থেকে যোগাযোগ করা হয়েছে বলে আমার কোনো খবর জানা নাই, আমি আকাশ থেকে পড়লাম। এখন যার কথা বলছেন সে আমার বাড়িতে আমাদেরই পশ্চিমবঙ্গের যে দায়িত্ব ছিল চেল্লা কুমার, তার সঙ্গে একবার এসেছিল। কংগ্রেসের সঙ্গে তার চেনা জানা নেই, এ কথাই বলছি না, কারণ তাকে প্রথমে কংগ্রেসেরই এমএলএ বানানো হয়েছিল। তবে প্রিয়ঙ্কাজির মতন নেতৃত্বের এত মাথা ব্যথা হবে তাকে নিয়ে কেন, এটা আমার জানা নেই, এটা আমার ব্যাখ্যার বাইরে। এখন ভবিষ্যৎ বলবে কি হচ্ছে না হচ্ছে। তবে মুর্শিদাবাদে এই ব্যক্তিকে কাজে লাগিয়ে মমতা ব্যানার্জি গতবার যে দাঙ্গা তৈরি করেছিল এবং সেই দাঙ্গা রামনবমীর দিনে আমাকে হারানোর জন্য যে দাঙ্গা মমতা ব্যানার্জির নির্দেশে এরা করেছিলেন, এবং সেই দাঙ্গার পর এই ব্যক্তি সে মিডিয়াকে বলেছিল, কি বলেছিল যে মুর্শিদাবাদে সত্তর ভাগ মুসলমান, তিরিশ ভাগ হিন্দু, আমরা মনে করলে হিন্দুদেরকে মেরে গঙ্গায় ভাসিয়ে দিতে পারি। সেই প্রচারটা আমার বিরুদ্ধে যাতে ব্যবহার করা যায় তাই জন্য মমতা ব্যানার্জির দল ক্যাসেটটা নিয়ে গিয়ে হিন্দুদের গ্রামে গ্রামে বিজেপির কর্মী সেজে প্রচার করলো হিন্দু এক হও। আবার সেই খেলা মমতা ব্যানার্জির তরফ থেকে হচ্ছে কিনা আমার জানার প্রয়োজন আছে। এই মুর্শিদাবাদ জেলাকে নিয়ে এইভাবে মমতা ব্যানার্জি ল্যাবরেটরি বানিয়ে দিয়েছে।
একটি সূত্রে খবর, একাধিক ইস্যুতে জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমানের সঙ্গে হুমায়ুন কবিরের সম্পর্ক সাপে নেউলে, দলের মধ্যেও কোণঠাসা তিনি। আগামী বিধানসভা ভোটে তৃণমূলের টিকিটে না লড়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন ভরতপুরের বিধায়ক। প্রয়োজনে আলাদা দল গড়ে নির্বাচনের লড়াইয়ে পরিকল্পনা নিয়েছেন। তাই দল ত্যাগ করতেই কংগ্রেসের সঙ্গে সখ্যতার খবর ভাসিয়ে দিলেন বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। News time.